নমস্কার। গুগল Gemini নাম শোনেননি এরকম মানুষ খুবই কম আছে। গুগল Gemini যেমন বিভিন্ন রকম ভালো ব্যবহার আছে, সেরকম অনেক খারাপ ব্যবহারও আছে। তো চলুন আমরা ভালো কিছু ব্যবহার এখান থেকে শিখে নিই। বাড়িতে বসেই ছোট একটু কমেন্ট লিখে আপনারা কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিস এখান থেকে তৈরি করতে পারবেন। সরাসরি গুগলে গুগল Gemini লিখে সার্চ করলে আপনাদের সামনে এই টাইপের একটি ওয়েব পেজ চলে আসবে। এখান থেকে আপনাদের গুগল অ্যাকাউন্টের মাধ্যমে প্রথমে সাইন ইন করে নিতে হবে। এখান থেকে আপনারা বিভিন্ন রকমের ছবি, ভিডিও, পড়াশোনার বিভিন্ন রকম ডকুমেন্টস সব কিছুই তৈরি করতে পারবেন। তো আমার কাছে বর্তমানে এরকম একটি ছবি আছে। কেউ যদি মনে করেন এই ব্যক্তির একটি সম্পূর্ণ পূর্ণাঙ্গ ছবি তৈরি করতে, সেটাও কিন্তু গুগল Gemini-এর মাধ্যমে করা যাবে। অবশ্য বলে রাখি, ফটোশপের মাধ্যমে এই কাজগুলো করতে গেলে আগে আপনাদেরকে এনার যে মুখটা আছে সেই মুখটা এক রেখে বাদবাকি যে বডিটা আছে সেটা কিন্তু অন্য মানুষের বসাতে হতো, সেটা কিন্তু অনেকের মতের সঙ্গে মিল হতো না। সেই জন্য আপনারা যদি গুগল Gemini-এর মাধ্যমে করেন, সেক্ষেত্রে ওই বডিটা পার্টিকুলার কোনো ব্যক্তির নয়, সেটা এআই এর মাধ্যমে তৈরি করা বডি, সেক্ষেত্রে মতান্তর অনেকটা কম হতে পারে। তবে আপনারা যদি মনে করেন পূর্ণাবয়ব মানুষটি দেখতে কেমন ছিল, তার শারীরিক গঠন কেমন ছিল, সেটা কিন্তু এখান থেকে করা যাবে। তো এরকমই একটি টেস্ট করব। আমি এখান থেকে গুগল Gemini ওপেন করলাম। এখান থেকে আমি ফটোটা প্রথমে চুজ করে নেবো আপলোড ফাইল অপশানে গিয়ে। দেখুন এখানে ফটোটা আমি এখানে আপলোড করে নিয়েছি, সম্পূর্ণ ছবি নয়, আংশিক একটুখানি ছবি। তারপর এখানে আপনার মতো আপনি কমেন্ট দিতে পারেন। আমি এখান থেকে ধরুন লিখে দিচ্ছি, আমি এখানে লিখলাম make the man full size image. ইংরাজি অবশ্য অতটা ঠিকঠাক লিখছি না, মোটামুটি এআই যেন বুঝতে পারে, আমরা ক বললেই এআই বুঝে যেতে পারে সে কলকাতা বলতে চাইছে, ঠিক আছে। আমি মোটামুটি এখানে লিখলাম। আর ইনি এখানে কোট পরে আছেন, আমি এখানে এনাকে সাজাতে চাইছি এইভাবে উইথ ধুতি পাঞ্জাবি, তারপর লিখে দিচ্ছি standing in a flower garden. দেখুন মোটামুটি এরকম একটি কমেন্ট দিলাম। কমেন্ট মানে আপনারা যেটা ইচ্ছে লিখে দেবেন সেটাই হয়ে যাবে। এটা লিখে দিয়ে আমি এখানে যে সাবমিট অপশান আছে সাবমিট অপশানের উপর টাচ করছি। দেখুন এখানে ছবিটা এখানে চলে এসছে। তারপর এখানে জাস্ট এ সেকেন্ড বলে ছবিটা প্রিপেয়ার হচ্ছে। কীরকম কমেন্ট লিখেছি এটা দেখুন। এটা আমি আপনাদের জন্য যখন ভিডিও বানাচ্ছি তখনই তৈরি করা কমেন্ট, এটা কোনো আগে থেকে রেডি করা কমেন্ট নয়। আমার ইংরাজিও মোটামুটি ঠিকঠাক নেই, বানানো হয়তো ভুল ত্রুটি হয়ে যেতে পারে। অত বানানোর দিকে দেখবেন না, কাজটা কীরকম হচ্ছে সেটাই আগে দেখে নিই। জেনারেটিং ইমেজ, ইমেজ জেনারেট হচ্ছে, দেখা যাক কী হয়। দেখুন এখানে কিন্তু তৈরি হয়ে গেল, ঠিক যেটা আমি লিখেছিলাম ধুতি পাঞ্জাবি পরা একটি মানুষ তৈরি করতে হবে, এই মানুষটিই থাকবে এবং সে যেন একটা ফ্লাওয়ার গার্ডেনে দাঁড়িয়ে থাকে। দেখুন এই জিনিসটি কিন্তু তৈরি হয়ে গেল। আমি এটা সাইজটা একটু বড় করছি, তাহলে আপনারা বুঝতে পারবেন। খেয়াল করে দেখুন মানুষটি একই আছে, বয়স্ক মানুষের হাত পায়ে যেমন ভাঁজ থাকে সেই জিনিসটাই এসছে। এবং এখানে দেখে কিন্তু একবারও মনে হচ্ছে না এটা এআই জেনারেটেড ইমেজ, এবং দেখে মনে হচ্ছে এটা কিন্তু একদম সত্যিকারের ইমেজ। এবার যদি কেউ মনে করেন আগে যে ছবিটা ছিল কোট পরিহিত, ওনাকে কোট পরিহিতই আমি রাখতে চাই, সেক্ষেত্রে কীভাবে আপনি এডিট করবেন? সেক্ষেত্রে এখানে যে আমি কমেন্টটা লিখেছিলাম সেখানে আবার চলে আসবেন, এডিট করে দেবেন। আর এখানে উইথ ধুতি পাঞ্জাবি করা আছে, এটা আপনি করে দিতে পারেন উইথ কোট প্যান্ট। তারপর আমি এটা আপডেট করছি। আবার এখানে কিছুক্ষণ সময় নিচ্ছে। আগে এই সমস্ত ছবিগুলো ম্যানুয়ালি যখন ফটোশপের মাধ্যমে করতে হতো বহু সময় লেগে যেত এবং চার্জও অনেক লেগে যেত। এখন কিন্তু খুব সহজেই তৈরি করা যাবে। দেখুন এই সেম কোটের কালার কিন্তু এখানে চলে এসেছে। আমি ছবিটাকে একটু বড় করছি, এই কোটের কালার এসে গেছে এবং উনি একই আছেন, কোনো রকম কিন্তু চেঞ্জ হয়নি। যদি মনে করেন ওনাকে বসাতে হবে, আমি এটাকে বসা করে দিচ্ছি। আমি এখানে আবার এডিট করছি, এটা স্ট্যান্ডিং না করে এটা আমি করে দিচ্ছি সিটিং ইন এ চেয়ার। এটা আমি সিটিং ইন এ চেয়ার করলাম। গার্ডেনেই বসে আছে, বয়স্ক মানুষ গার্ডেনে বসে থাকতেই ভালো লাগবে। এটা আবার একটুখানি সময় নিচ্ছে, দেখা যাক কতক্ষণের মধ্যে তৈরি হয়। এবং এটা কিন্তু খুব ইজি, এআই এসে আমাদের জীবনে অনেক সুবিধা করে দিয়েছে, কিন্তু সবসময় মাথায় রাখবেন জিনিসটাকে যেন অন্যভাবে নেবেন না, তাহলে কিন্তু জীবনে ঘোরতর বিপদ নেমে আসতে পারে। খেয়াল করে দেখুন, উনি কিন্তু গার্ডেনে বসে আছেন, কি সুন্দর পায়ের উপর পা তুলে, কোনো রকম কিন্তু অমিল আছে বলে মনে হচ্ছে না, এবং দেখেও মনে হচ্ছে না যে এটা কোনো রকমভাবে এডিট করে মাথাটা বসানো হয়েছে, বডিটা অন্য লোকের, সেটাও কিন্তু মনে হচ্ছে না। এইভাবেই কিন্তু আপনারা বিভিন্ন অসম্পূর্ণ ছবিকে সম্পূর্ণ করতে পারেন বা পূর্ণাবয়ব করতে পারবেন জাস্ট কিছু কথা লিখে বা একটি ক্লিকের মাধ্যমে। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম এইভাবে জিনিসগুলো কী করে তৈরি করতে হয়। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।